ডাকাতির আগে ডাকাত দলকে গ্রেপ্তার করল খড়িবাড়ি থানার পুলিশ। ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কিতে গ্রেফতার করা হলো 10 জন দুষ্কৃতীকে। ধৃতদের কাছ থেকে একাধিক অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে পুলিশ। ধৃতরা হলেন সমীর সরকার, সহদেব অধিকারী, কার্তিক বর্মন, সুজন ঘোষ, মানু ঘোষ, হেমন্ত বর্মন, মোহাম্মদ করিম, অমৃত মণ্ডল, সঞ্জীব দাস, তাপস ঠাকুর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পানিট্যাঙ্কির নতুন মার্কেট এলাকায় গতকাল রাতে জড়ো হয়ে ডাকাতির পরিকল্পনা করেছিল এরা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তাদের আটক করে। ধৃতরা শিলিগুড়ি, নকশালবাড়ি, খড়িবাড়ির বাসিন্দা। আজ তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের মধ্যে অধিকাংশই এর আগেও চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।